গাড়িতে দিদি। তো এই দেখো, এই সেই পুরোনো জায়গা, আর নদীতে কিন্তু জল ঢুকেছে। তো এই যে নতুন যে ঘূর্ণিঝড়টা হয়েছিল রেমাল, তো রেমালের জন্যই কিন্তু বৃষ্টি হয়েছে আর নদীতে কিন্তু জল ঢুকেছে। আর এসব কিন্তু সব এরকম পেনা বোঝাই ছিল। তো আমরা দুজনে কিন্তু পরিষ্কার করছি। তো আমাদের কিন্তু কিছু কটা পুঁটি মাছ খাবো, সেই জন্য কিন্তু আমরা পরিষ্কার করছি। ওই দেখো প্রশান্ত দা কিন্তু ওদিকে পরিষ্কার করছে। কালকে কিন্তু আমরা আসতে পারিনি, আর এক রাত্রের ভিতরে অনেক জল হয়ে গেছে। বাংলাদেশের বিয়ের থেকে জল ঢুকেছে একবারে। তো এক রাতে এত জল হয়ে যাবে আমরা ভাবতে পারিনি। কালকে কিন্তু দুপুরের দিকে শুকনো ছিল, তো আজকে কিন্তু এত জল হয়ে গেছে, সেই জন্য কালকে আমরা আসিনি। আজকে আমরা এসেছি, পরিষ্কার করছি। তো পরিষ্কার করে কিন্তু এখন আমরা জাল পেতে মাছ ধরবো, হয় ধর্ম জাল ফেলবো, না হলে খেপলা ফেলবো। তো কিছু মাছ আমরা ধরবো, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের কিন্তু জাল রেডি করা কমপ্লিট। এই দেখো, এই যে হচ্ছে ধর্ম জাল। তো ফার্স্ট বারের মতো আমরা পাচ্ছি আজকে এবছরে। তো দেখা যাক কি মাছ হয়, আশা করছি ভালো মাছ হবে, কিছু চুনো মাছ আমরা ধরতে পারবো। তো দেখা যাক। আমাদের প্রশান্ত দা কিন্তু রেডি প্রথম টান কিন্তু দেওয়ার জন্যে। আর জাল কিন্তু আমরা পেতে দিয়েছি। দেখতে থাকো কি কি মাছ হয়। পুঁটি, বাহ, বেশ কটা কিন্তু পুঁটি মাছ হয়েছে।
এই টানে কিন্তু আটটা দশটা মতো পুঁটি হয়েছে, আর এটা দিয়েই কিন্তু আমাদের বউনি হলো। আর তারপরে কিন্তু প্রশান্ত দা আবারও জালটা পেতে দিল। আর এবার কিন্তু মাছ একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবছর কিন্তু নদী শুকায়নি, তো পুরো নদীটাই কিন্তু পেনা বোঝায়। তো এবার সেই জন্যে মাছ একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে।
টানা বোঝাই নদী।
আর বলতে বলতেই কিন্তু তারপরে প্রশান্ত দা আর একটা টান দিল। আর এবারের টানেও কিন্তু বেশ ভালো ভালো সাইজের বড় বড় পুঁটি মাছ হয়েছিল। এই যে এই যে দেখো অনেকগুলোই বেশ পুঁটি মাছ হয়েছে।
বাজছে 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 বাজছে।
তো আমরা এই দু টানে কিন্তু বেশ ভালোই পুঁটি মাছ পেয়ে গেছি, প্রায় তিরিশটা মতো পুঁটি মাছ আমরা দু টানে পেয়ে গেছি।
গাড়িতে দিদি তারাও হাড়িটা ভেতরে ঢোকাই। হ্যাঁ, বা এখন থাকলেই
এই যে আর এখন কিন্তু পুঁটি মাছের সাইজগুলো খুব বড় বড় আছে। তো এবছরে কিন্তু এখনও পুঁটি মাছ বাচ্চা দেয়নি, তো এই পুঁটির থেকেই কিন্তু নতুন পুঁটির বাচ্চা হবে।
পরিষ্কার
আর সমস্ত পুঁটি মাছের পেটে কিন্তু ডিম।
রয়েছে।
আর এই পুঁটির থেকেই কিন্তু প্রচুর পুঁটি মাছ এবছর হবে, যেহেতু আগে আগে বৃষ্টি হয়ে গেল আর নদীতেও কিন্তু জল বোঝায়, সেই জন্য কিন্তু এবছর একটু মাছ হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর তারপরে কিন্তু প্রশান্ত দা আবারও জাল পেতে দিল। আর তিন চার টানে কিন্তু আমরা এরপরে বেশ ভালোই মাছ পেয়েছি। তারপরে কিন্তু শেষে আর মাছ চলেনি। তারপরে কিন্তু এই যে আরেকটা টান দিয়েছিল, তো এই টানেও কিন্তু বেশ অনেকগুলো পুঁটি মাছ হয়েছিল।
হয়েছে, অনেক টাকা হয়েছে,
এই যে তো এই পুঁটি মাছগুলো কিন্তু সব এক জায়গায় এসে হাঁড়ির ভিতরে রেখে দেওয়া হলো।
বড় বড় সাইজের।
আর প্রথমে কিন্তু বেশ ভালোই মাছ চলছিল, তারপরে কিন্তু এক দেড় ঘন্টা পরে গিয়ে আর কোনো মাছই চলেনি। প্রথমে আমরা যেভাবে মাছ পেয়েছিলাম, পরে কিন্তু আমরা যদি এইভাবে মাছ পেতাম তাহলে প্রচুর মাছ হয়ে যেত আজকে আমাদের। কিন্তু শেষে গিয়ে আজ আজকে আর আমরা কোনো মাছই পাইনি।
বলতে বলতে একখানা ঘাট পেয়ে গেছে, এখন পুঁটি হয়ে কিন্তু আর কিছু এখন পুঁটি হবে পাঁচ ছটা।
প্রথমে এক ঘন্টা আধা ঘন্টা ভালোই মাছ চলেছে, তারপরে গিয়ে কিন্তু আমরা আর কোনো মাছই পাইনি। আর তারপরে কিন্তু এদিকে প্রশান্ত দা আবার জাল পেতে দিল, আর আমি আসলাম হাঁড়ির কাছে।
হাঁড়ি বের করে অলরেডি তিন টানে মোটামুটি মাছ হয়েছে।
তো এই দেখো, এই যেহেতু তিন টানের মাছ, তো এই তিন টানে প্রায় চল্লিশ পঞ্চাশটা মতো মাছ হয়েছে। আর পুঁটি মাছের সাইজ দেখো, খুবই ভালো পুঁটি। অনেকদিন কিন্তু আমরা এরকম পুঁটি মাছ খাইনি, তো আজকে কিন্তু এই পুঁটি মাছ আমরা সব ভাজা করে খাবো।
তো শেষে কিন্তু আরো দেখাবো, দেখতে থাকো।
আর তারপরে কিন্তু এই যে এই কি মাছ এগুলো আমি সঠিক নাম জানি না, তো যদি কেউ জেনে থাকো অবশ্যই বলবে।
কটা আছে তুমি এর ভেতরে তুললাম। এই মাছগুলো জেনে থাকো অবশ্যই বলবা, আমি নাম জানি না এই মাছগুলো।
তো এই মাছ কিন্তু প্রচুর যাচ্ছিলো, এই মাছ কিন্তু আমরা ধরিনি প্রথমে। তো শেষে যখন দেখি মাছ হচ্ছে না, তখন কিন্তু আমরা এই মাছগুলো ধরেছি। তো অল্প কিছু এই মাছগুলো ধরে নিলাম, পুকুরে ছাড়বো বলে। আর পুঁটি মাছ তো রয়েছেই। আর জালে কিন্তু এখানে অনেকগুলো এইসব মাছ লেগেছিলো, তা আমি আবার এই মাছগুলোকে হাত দিয়ে হাত দিয়ে খুঁটে খুঁটে নিচ্ছিলাম হাঁড়িতে রাখবো বলে। তো এক এক বারে বারে উঠছিল না জালের থেকে, তো আমি আবার তিন চারটে করে তুলছিলাম।
পাচ্ছি না।
তুলে কিন্তু আমি আবার হাঁড়িতে এই যে রেখে দিলাম। আর তারপরে কিন্তু মাছ হওয়া পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। তারপরে কিন্তু প্রশান্ত দা আবার জাল পাতলো, পেতে একটুখানি দেখলাম, তারপরে কিন্তু মাছ হলো না। তারপরে আমরা বাড়ি চলে এসেছি।
বছর এই দিয়ে আমাদের মাছ ধরা শুরু। তো এই দেখো এই মাছগুলো আমরা পেয়েছি, তো অল্প অল্প মাছ পেয়েছি। তো এই দেখো এই হচ্ছে মাছ, পুঁটি মাছ আর অন্যান্য মাছ আছে। তো এইগুলো যে কি মাছ আমরা জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই বলবো এই মাছগুলো কি মাছ। এই যে সব পুঁটি মাছই হয়েছে বেশিরভাগ, এই সব পুঁটি। এই যে হচ্ছে ট্যাংরা মাছটা। এই যে আমাদের মাছ হচ্ছে না বলে আর সেজন্যই শেষে আর ওদের আর তুলিনি। তো এইসব মাছ ওই তিন মাছ দেখছি। এই দেখো, এই যে দেখি। তো এই দেখো এই হচ্ছে সব মাছ, এই যে এই কটাই মাছ হয়েছে। তো বেশ মোটামুটি একেবারে খারাপ মাছ না, খাওয়ার মাছ হয়ে গেছে টুকটাক।